দিনাজপুরের ফুলবাড়ীতে নিরাপদ সবজি উৎপাদনের লক্ষ্যে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। ফুলবাড়ী উপজেলা কৃষি অধিদপ্তরের উদ্যোগে 2024-25 অর্থবছরের খরিফ 2 মৌসুমে বাস্তবায়িত দিনাজপুর অঞ্চলের টেকসই কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় উচ্চ মূল্য নিরাপদ সবজি উৎপাদন প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। 15ই অক্টোবর বুধবার বিকাল 4টায় ফুলবাড়ী উপজেলা আলাদিপুর ইউনিয়ন সোয়ানি গ্রামের মাঠ দিবস অনুষ্ঠানে সবজি উৎপাদন প্রদর্শনীয় আয়োজন করা হয়। মাঠ দিবসে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা সাইফ মোস্তাফিন।
কাজ করতেছি, মানে নতুন উদ্যোক্তা হয়েছেন আর কি।
এ সময় উপজেলা কৃষি অফিসারের উপকৃষি কর্মকর্তাগণ ও ইউনিয়ন পর্যায়ের মাঠ কর্মী সহ স্থানীয় এলাকার কৃষক ও কিষানীগণ উপস্থিত ছিলেন।
বিভিন্ন ধরনের সবজি আমরা চাষাবাদ করতেছি। বাচ্চাগুলো চুপ করলে কথাগুলো শোনা। গ্রীষ্ম শীত সবসময় কিন্তু সিম পাওয়া যাচ্ছে। তো ফুলবাড়ি উপজেলা কৃষি অফিস আপনার।
উদ্বুদ্ধ হয়েছে। ভাই যখন বললো যে এরকম একটা প্রজেক্ট আছে, আপনারা করবেন না কেন, তা আমি ইয়ে করলাম যে আসলে হয়েছে যে আপনারা যেহেতু সবাই এখানকারে, এখন যে দেখছেন তো ছোট গাছ থেকে ফুল শুরু হয়েছে, এখন সিম ধরে নাই কেন অনেকের প্রশ্ন, মানে প্রায় যেহেতু রাস্তার পাশে সবাই আপনার প্রশ্ন করেন যে মানে এত এত ফুল ধরছে, খুব ছোট থেকে ফুল এসে সিম ধরে নাই কেন। আসল কারণ হয়েছে যে এইবারকার যে আবহাওয়া, এরকম আবহাওয়া তো আমরা বিগত কয়েক বছরে দেখি নাই। এই সময় হওয়ার কথা ঠান্ডা, এই সময় হওয়ার কথা ঠান্ডা, আর এইবার যে পরিমাণ।